হ্যালো এভরিওয়ান, আবারও অনেক দিন বাদে একটা vlog নিয়ে চলে এসেছি। তো সেদিন আমি আর মা চলে গেছিলাম সিনেমা দেখতে, যেটা শর্টস কিন্তু আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি আমি। তো আমরা এসভিএফে গেছিলাম মুভি দেখার জন্য। প্রথমে তো বাড়ি থেকে বেরিয়ে আমরা অটোতে উঠে গেছিলাম, তারপর কিন্তু আমরা মলেও চলে গেছিলাম। দেন ওখানে গিয়ে সেকেন্ড ফ্লোরে ছিল এসভিএফ, তো সেখানেই চলে যাচ্ছিলাম আর কি। আর প্রথমবার মাকে নিয়ে আমি এসভিএফে সিনেমা দেখতে নিয়ে গেছি, তো একটা আলাদাই বিষয় ছিল। তো এখানে দেখো আমরা প্রথমে এন্ট্রি করছিলাম এখানে টিকিট দেখিয়ে, তারপর তো আমরা হলের মধ্যে ঢুকে গেছিলাম। আর এটা থ্রি ডি সিনেমা ছিল, তাই জন্য আমাদের চশমাও দিয়ে দিয়েছিলো। দেখো চশমাগুলো আমি হাতে নিয়ে নিয়েছি। তো তারপর তো সিনেমা চালু হয়ে গেছিলো। আর সত্যি বলতে সিনেমাটা এত সুন্দর ছিল কি বলবো, বাবা মা ছোটো ভাই বোন বাচ্চা সবাইকে নিয়ে গিয়ে দেখাতে পারো, দারুণ সিনেমাটা ছিল, পুরোটাই অ্যানিমেটেড ছিল। আর এত সুন্দরভাবে দেখানো হয়েছে কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও দেখতে থাকো সিনেমাটা। আর সত্যি বলতে সিনেমার এক একটা সিনগুলো এমনভাবে দেখানো হয়েছে, সত্যিই পুরো গা শিউরে উঠছিল একদম। আর আমার তো দারুণ লেগেছে দেখতে। আর এই সিনটা না পুরো চোখে জল চলে এসেছিলো।
प्रभु, आप भगवान हैं।
তোমরা কথাগুলো জাস্ট শোনো একবার।
स्वयं को मेरा दास बताकर कृपया मुझे लज्जित ना करें।
प्रहलाद, मैं तुम।
তো সিনেমাটা দেখা শেষ করে আমরা তো বাইরে চলে এসেছিলাম। তারপর তো সবারই খিদে পেয়ে গেছিলো, তাই আমি আর মা চলে গেছিলাম একটু বিরিয়ানি খেতে। আর সত্যি বলতে বাইরে বেরোলে কিছু তো খেতেই হবে, তাই দুজন মিলে বিরিয়ানি খেয়ে পেট পুজোটা সেরে নিয়েছিলাম। তারপর তো আস্তে আস্তে বাড়ির দিকে চলে এসেছিলাম আর বাড়িতে ঢুকছি এখন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আরও এরকম video দেখবার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।